নমস্কার, আমি অভিজিৎ। আজ বুধবার সাতাশে নভেম্বর। আজকের আমরা ইন্ডেক্স ভিউ চেক করে নেব। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যদি আপনি নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে লেভেল কিভাবে বের করানো হয় সেগুলো শিখতে চান, তাহলে ডেলি বেসিসে অবশ্যই ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন। আজকে যদি আমরা মার্কেটকে দেখি, মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু নিফটির যদি চার্ট দেখে নিই, প্রথমে নিফটি কিন্তু সেই কন্টিনিউয়াসলি ডে চার্টে দেখুন পরপর তিন দিন সেম জায়গাতে মার্কেট রয়েছে। এখন যদি মার্কেটে আপনি দেখেন, আজকে শুধু একটা প্লাস পয়েন্ট হচ্ছে মার্কেট কিন্তু ডে হাই গিয়ে ক্লোজ করেছে। ক্লোজিংটা কালকে এসেছিলো যেটা, সেটা ডে লোতে ছিল, কিন্তু আজকে যা হোক মার্কেট ডে হাইতে গিয়ে ক্লোজিং দিয়েছে, যেটা একটা পজিটিভ সাইন মার্কেটের জন্য। এবং আরেকটা জিনিস যদি খেয়াল করেন, মার্কেটে অল্প কিছু পরিমাণে হলেও এফআইআই এর বাইং দেখতে পাওয়া যাচ্ছে আবার। তো সে কারণে হয়তো এটা হতে পারে মার্কেট এখান থেকে আস্তে আস্তে কারেকশন হওয়া স্টার্ট হলো। তো সে কারণে অবশ্যই আজকে যদি দেখেন মার্কেটকে, তো এই লেভেলটা খুবই একটা ইম্পর্টেন্ট লেভেল, যেটা আপনার চব্বিশ হাজার একশো জোন। এটা একেবারে মার্কেটে এখন একটা স্ট্রং সাপোর্ট এরিয়া, লাস্ট তিন দিনে মার্কেট তৈরি করেছে। আপসাইডে রেজিস্ট্যান্স জোন কী থাকবে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ। এখান থেকে কন্টিনিউয়াসলি তিন দিনই কিন্তু সেম এরিয়া থেকে মার্কেট ফল হয়েছে। তো সে কারণে যে জোনটা কিন্তু আগেও যদি দেখেন একটা ফল এসেছিলো মার্কেটে যেখান থেকে, সেটা হচ্ছে আপনার এগারো নভেম্বরে যদি দেখেন সেম কিন্তু এই লেভেল থেকে মার্কেট ফল হয়েছিল এবং কন্টিনিউয়াসলি তিন দিন ছ দিনের একটা ফল হয়েছে। দেখুন কন্টিনিউয়াসলি ছ দিনের রেড ক্যান্ডেল রয়েছে। তো সে কারণে তিনশো পঞ্চাশ বা চারশোর এরিয়া একটা স্ট্রং রেজিস্ট্যান্স এরিয়া মার্কেটের জন্য। এখান থেকে আপসাইডে ব্রেকআউট কিন্তু লাগবে মার্কেটে। আচ্ছা, নিফটিতে যদি আপনি ইন্টারডেতে প্ল্যান করেন তাহলে কি করবেন, ফিফটিন মিনিট চার্ট দেখে নিই। আচ্ছা, বক্সটা আমি ক্লিয়ার করে দিচ্ছি এখানে। আজকেও যদি দেখেন আমাদের আপসাইডের বক্স এই লেভেলেই ছিল মার্কেট, এটাও অ্যাচিভ হয়েছে। আচ্ছা, এখন যদি আপনি যে লেভেলগুলো ইম্পর্টেন্ট, আমি এগুলো ক্লিয়ার করে একেবারে ইম্পর্টেন্ট লেভেলগুলো মার্ক করে দিচ্ছি। আপসাইডের জন্য যদি দেখেন এখন চব্বিশ হাজার তিনশো তিপান্ন বা তিনশো পঞ্চাশ ভাইটাল একটা সাপোর্ট রেজিস্ট্যান্স এরিয়া, এখান থেকে মার্কেট বারবার নিচে আসছে, তো এটা অবশ্যই মার্ক করবেন। এর নিচে যদি দেখেন এই যে লেভেলটা রয়েছে মানে চব্বিশ হাজার দুশো সাতচল্লিশ, এটাকে আমি নিচে করে দিলাম। এটা আপনাকে মার্ক করতে হবে এই যে নিচের হোয়াইট বক্সটা আছে। আচ্ছা, আজকের যেটা লো ছিল এখানে একটা মার্ক রাখি চব্বিশ হাজার দুশো পঞ্চাশ, এটা একটা পিভট লেভেলও আপনি ধরতে চলতে পারেন। ডাউন সাইডে যদি আরও দেখেন সেটা হচ্ছে আপনার চব্বিশ হাজার একশো জোন, মানে চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার একশো, এটা একটা স্ট্রং সাপোর্ট এরিয়া মার্কেট কিন্তু লাস্ট তিন দিনে তৈরি করেছে। আচ্ছা, এখানে তাহলে যদি মার্ক করে দিই এখন স্ট্রং সাপোর্ট এরিয়া হিসেবে, সেটা হচ্ছে আপনার চব্বিশ হাজার চব্বিশ হাজার একশো, ঠিক আছে। এটা মার্কেটের জন্য কিন্তু একটা স্ট্রং সাপোর্ট এরিয়া এই মুহূর্তের জন্য। আচ্ছা, আপসাইডের জন্য কি বলবো, আপসাইডে কিন্তু নিফটিকে চব্বিশ হাজার সাড়ে তিনশো থেকে চব্বিশ হাজার সাড়ে চারশো বা পাঁচশো জোন, এই যে উপরের লেভেল মার্ক করা রয়েছে, এটা কিন্তু ভালো একটা রেজিস্ট্যান্স এরিয়া, এই লেভেলটা ব্রেক করা লাগবে মার্কেটকে, তবে গিয়ে আপসাইডে মার্কেট কারেকশন হবে এবং আস্তে আস্তে করে আমরা আবার মার্কেটে ফ্লো দেখতে পাবো। তো সেই কারণে লেভেলগুলো ইম্পর্টেন্ট, যেটা এখন চব্বিশ হাজার একশো এবং আপসাইডে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ, যেটা কন্টিনিউয়াসলি যদি দেখেন, এখানে যদি আমি আপনাকে দেখাই, এখানে দেখুন এই যে কন্টিনিউয়াসলি এই জায়গাতে এসে মার্কেট কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন তৈরি করেছে। সেমভাবে যদি দেখেন এই জায়গাতে যদি আরও দেখেন, এখানেও কিন্তু একটা ভীষণ বড় ফল এসেছিল এই রেজিস্ট্যান্স এরিয়ার পরেই। তো সেই কারণে এটা একটা ভালো রেজিস্ট্যান্স এরিয়া মার্কেটের জন্য। আচ্ছা, এই লেভেলগুলো অবশ্যই মার্ক করবেন। নিফটি ব্যাংকে যদি প্রথমে আমরা ডে চার্টে দেখে নেব নিফটি ব্যাংকের ক্ষেত্রে কী দেখা যাচ্ছে। ডে চার্টে যদি দেখেন মার্কেট আজকে ডে হাইয়ে ক্লোজ করেছে, যেটা ভালো একটা দিক। এবং মার্কেটকে যদি আপনি ডে চার্টে না দেখে এখানে যদি সেভেন্টি ফাইভ মিনিটের চার্টে দেখেন, তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন, মার্কেট কিন্তু একটা ছোট ডাউন সাইডের ট্রেন্ড লাইনের সাথে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। এই যে এই লেভেলের উপর কিন্তু মার্কেট কিন্তু আস্তে আস্তে চলছে। এটা যদি হোল্ড হয় তাহলে কিন্তু আপসাইডের ব্যাঙ্ক নিফটিতে আপনি বাহান্ন হাজার সাতশো থেকে তিপ্পান্ন হাজারের জোন পসিবল, যে লেভেলটা বারবার আমি কাল থেকে বলে আসছি যে নিফটি ব্যাংকে কিন্তু তিপ্পান্ন হাজার বা বাহান্ন হাজার সাতশো আটশো লেভেল যদি ব্রেক হয় তাহলে কিন্তু পসিবল এরিয়া। আচ্ছা, এখানে যদি চার্টে দেখে নিই, তো চার্টে যদি দেখেন কন্টিনিউয়াসলি মার্কেট এই জোনটাতে রয়েছে। লাস্ট তিন দিনের মার্কেটের এটা গ্রাফ। এখানে যদি আপনি দেখেন আপসাইডে বাহান্ন হাজার পাঁচশো কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করছে, বারবার এখান থেকে ফল আসছে। তো ডাউন সাইডে এখন যদি ইম্পর্টেন্ট লেভেল হয় সেটা হচ্ছে আপনার একান্ন হাজার সাতশো আশি বা আটশোর জোন, এটা একটা স্ট্রং এরিয়া। এটা যদি ব্রেক হয় বা এই যে বক্সটা বানানো রয়েছে যেটা আপনার বাহান্ন হাজার থেকে একান্ন হাজার নশো, এই যে লেভেলটা নশো তিরাশি সরি, এই যে লেভেলটা, এটাও কিন্তু একটা স্ট্রং মার্কেটের জন্য এরিয়া। এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু ডাউন সাইডে মার্কেট নেক্সট টার্গেট যেটা আসবে একান্ন হাজার সাতশো আশি বা আটশোর জোন, এটাও যদি ব্রেক হয় তাহলে যে গ্যাপ আপ ওপেন ছিল সেই গ্যাপ আপটা পুরোটাই কিন্তু ফিল করতে আসবে। যে গ্যাপ আপটা ছিল সেটা হচ্ছে আপনার এই যে এরিয়াটা, এটা কিন্তু পুরোটাই মার্কেট ফিল করতে আসতে পারে। তো সেই কারণে এই লেভেলটা অবশ্যই ইম্পর্ট্যান্ট একটা এরিয়া। ডাউন সাইডের জন্য এটা ছিল। আপ সাইডের জন্য বলবো বাহান্ন হাজার পাঁচশো মার্কেটকে ক্লিয়ার করা লাগবে। যতক্ষণ না বাহান্ন হাজার পাঁচশোর উপর ব্রেকআউট আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মার্কেটে সাস্টেনিটি আসবে না, বাইং ইন্টারেস্ট কম থাকবে। তো সেই কারণে এই লেভেলগুলো অবশ্যই মার্ক করুন। বাহান্ন হাজার আটশো থেকে তিপ্পান্ন হাজারের ভালো একটা এরিয়া রয়েছে, এটা যদি হোল্ড হয় তাহলে কিন্তু তিপ্পান্ন হাজার ব্রেক করাটা মার্কেটের জন্য ইজিলি পসিবল। তো অ্যাজ এ বায়ার হিসাবে যদি আপনি অপশন বাইং করছেন ডাউন সাইডে ডিপে বাই করার কথা ভাবতে পারেন, বা যদি সেফ চলতে চান তাহলে বাহান্ন হাজার পাঁচশোর উপরে আপনি বাইং করতে পারেন। ডাউন সাইডের থেকে আপ সাইডের জন্য বলবো, আপ সাইডে এখন মার্কেট কিন্তু অনেকটা পজিটিভনেস রয়েছে, কারণ বললাম যেটা যে এফআইআর কিছু কিছু বাইং দেখা যাচ্ছে, তো অবশ্যই কসিয়াসলি এগুলো ট্রেড করবেন। আর নিফটিতেও সেম, যদি চব্বিশ হাজার একশোর কাছে আপনি চাইলে বাই করতে পারেন, এবং যদি সেফ থাকতে চান তাহলে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ বা চারশোর পরে আপনি বাইং করতে পারেন। আচ্ছা, আরেকটা জিনিস রিকোয়েস্ট করবো অবশ্যই, যেগুলো কোনো বাই সেল রেকমেন্ডেশন না, শুধুমাত্র লার্নিং পারপাসে ভিডিওগুলো বানানো। অবশ্যই আপনি কোনো রকম বাই সেল করার আগে আপনার অ্যাডভাইজারের সাথে কথা বলে তারপরে আপনি ডিসিশন নিতে পারেন। তো এই ছিল আজকের ইন্ডেক্স ভিউ। রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যারা শিখতে চায় তাদের ভিডিওগুলো শেয়ার করুন। Thank you.